হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রীমদ্ ভগবদ গীতার ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার ষোড়শ অধ্যায়ের একুশ নম্বর শ্লোক নিয়ে আলোচনা করব। শ্লোকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিভাবে একজন ব্যক্তি আসরিক গুণসম্পন্ন হয়ে পড়ে সেই বিষয় সম্পর্কে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে জ্ঞান প্রদান করছেন। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করছি, কারণ সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে আপনি অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন এবং শিখতে পারবেন, নিজের জীবনে আপনি প্রয়োগ করতে পারবেন। তো চলুন শুরু করে। শুরুতে ছোট্ট একটি অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি চেপে রাখবেন পরবর্তী ভিডিওটি সকলের আগে আপনার প্রাপ্তির জন্য। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছা কল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ শ্লোক নাম্বার একুশ। ত্রিবিধম নরকস্য ইদম দ্বারম নাশনমাত্মনঃ কাম ক্রোধ তথা লোভ তস্মাৎ এতত্ত্বয়ং ত্যজেৎ। ত্রিবিধম নরকস্য ইদম দ্বারম নাশনম আত্মনঃ কাম ক্রোধ তথা লোভ তস্মাৎ এতত্ত্বয়ং ত্যজেৎ। হরে কৃষ্ণ। এখন শ্রীল প্রভুপাদ কর্তৃক আমরা এই সংস্কৃত শ্লোকের উপরে যে বাংলা ভাষানুবাদ দেওয়া হয়েছে সেই ভাষানুবাদ আমরা শ্রবণ করব। অনুবাদ: কাম, ক্রোধ ও লোভ এই তিনটি নরকের দ্বার, অতএব এই তিনটি পরিত্যাগ করবে। আমি আরেকবার পড়ছি, কাম, ক্রোধ ও লোভ এই তিনটি নরকের দ্বার, অতএব এই তিনটি পরিত্যাগ করবে। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে যে তাৎপর্য প্রদান করা হয়েছে সেই তাৎপর্যের আলোকে সাথে সাথে শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর, শ্রীল বলদেব বিদ্যাভূষণ এবং অন্যান্য ভক্তিবিনোদ ঠাকুর, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর ওনাদের ভাষ্যের আলোকে আমরা এই শ্লোকটি হৃদয়ঙ্গম করার চেষ্টা করব। বাস্তবিক যদি বলেন এনারা সকলে একই কথা বলেছেন, শুধুমাত্র ভাষাগত কিছু বৈচিত্র্য বা শব্দগত বৈচিত্র্য এবং ভাষাগত কিছু পার্থক্যের মাধ্যমে। কিভাবে বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর, বলদেব বিদ্যাভূষণ এনারা সম্পূর্ণভাবে সংস্কৃতিতে এনারা ভাষ্য প্রদান করেছেন। আবার আপনার ভক্তিবিনোদ ঠাকুর তিনি উচ্চ মার্গের এবং ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ তিনিও খুব উচ্চ মার্গের বাংলা, যেটাকে তদ্ভব শব্দ বলা হয়, সংস্কৃত থেকে ডাইরেক্ট বাংলায় ঢুকেছে, সেই সেই শব্দগুলি তারা ওনারা ব্যবহার করে ওনারা এই শ্লোকের উপর ভাষ্য প্রদান করেছেন। আর শ্রীল প্রভুপাদ এনাদের সকলের ভাষ্যের সরলীকরণ করে সহজ সরল এবং প্রাঞ্জল ভাষায় উপস্থাপন করেছেন। তো যদি দেখেন যে সকলের ভাষ্য একই রকম, তো যাই হোক আমরা শ্রীল প্রভুপাদের ভাষ্যের বইটা পড়ার মাধ্যমে খুব সহজে বুঝতে পারি, ওনাদের বইগুলো ফলো করি। তো এখানে শ্রীল প্রভুপাদ স্পষ্ট করে বলছেন যে আসরিক জীবন কিভাবে শুরু হয়, আসরিক জীবন শুরু হয় কিভাবে। তো প্রত্যেকের এখানে আপনার যে ক্রম দেখানো হয়েছে যে ত্রিবিধম নরক ইদম দারম না আসনম আত্মানাম কাম ক্রোধ লতা, কাম ক্রোধ তথা লোভ, কাম ক্রোধ এবং লোভ, এই তিনটি হচ্ছে নরকের দ্বার। কারণ এটি শুরু হচ্ছে কোথা থেকে? কাম থেকে। কাম বাধা পেলে কি হয়? ক্রোধ তৈরি হয়, এবং তারপরে লোভ আরেকটা বিষয়, লোভ থাকলে তো গেলই। তো সেই জন্য এটি বর্ণনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রীমদ্ ভগবদ গীতায় আপনার এই কাম ক্রোধ সম্পর্কে খুব সুন্দরভাবে স্পষ্ট করে বর্ণনা করা আছে দ্বিতীয় অধ্যায় বাষট্টি তেষট্টি নম্বর শ্লোকে। সেখানে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি বলেছেন যে ধায়তে বিষান পুংস সঙ্গস্তু সুপজায়তে সংঘাত সঞ্জয়তে কাম কামাৎ ক্রোধ বিজায়তে ক্রোধাৎ ভবতি সম্ময় সম্মত স্মৃতিভ্রম স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশ বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। তো ধায়তে বিষান পুংস সঙ্গস্তু সুপজায়তে সংঘাত সঞ্জয়তে কাম, কিভাবে কাম সৃষ্টি হয়, কিভাবে কাম সৃষ্টি হয় এই শ্লোকে তিনি বলেছেন। বলেছেন যে প্রথমে বিষয়ের সাথে ইন্দ্রিয়ের আমাদের সংযোগ হয়, তারপরে তার আসক্তি তৈরি হয়, আসক্তি থেকে ধীরে ধীরে কামনা বাসনা, লোভ লোভ কামনা বাসনা তৈরি হয়। এবং কামনা বাসনা যদি বাধা প্রাপ্ত হয়, কাম যখন বাধা প্রাপ্ত হয় তখন কি হয়? তখন ক্রোধ তৈরি হয়। আর ক্রোধের ফলে কি হয়? আমাদের স্মৃতি হারিয়ে যায়। তখন স্মৃতি হারানোর ফলে আমাদের বুদ্ধিনাশ হয়, বুদ্ধিনাশের ফলে আমাদের কি হয়? বুদ্ধিনাশের প্রণের সাথে আমাদের ধ্বংস হয়ে যায়, আত্মার ধ্বংস হয়ে যায়। আরেকটি জায়গায় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি বলেছেন কাম এসো ক্রোধ এসো রজগুণ সমুদ্ভবা। কাম এবং ক্রোধ কোথা থেকে আসে? রজগুণ থেকে। তাই আমাদের আলটিমেট গুণের প্রভাব, গুণের প্রভাবের কারণেই এগুলি আসে। তো কাম এসো ক্রোধ এসো রজগুণ সমুদ্ভবা। আর এখানে বলে মানে কি, এখানে কি বলছেন? ত্রিবিধম নরক ইদম দারম নাশনম আত্মনা কাম ক্রোধ তথা লোভ। কাম ক্রোধ লোভ, তো কাম ক্রোধ লোভ এই তিনটি কোথা থেকে আসছে? এই তিনটি তাহলে রজগুণ থেকে আসছে। কাম এসো ক্রোধ এসো রজগুণ সমুদ্ভব, রজগুণ থেকে এসছে। তাই আমাদের এই যে নরকের দিকে আমরা ধাবিত হচ্ছি বা আমরা এই যে আসরিক গুণসম্পন্ন হয়ে যাচ্ছে, আসরিক মনোভাব সম্পন্ন বা আসরিক গুণের অধিকারী হচ্ছে, এর পিছনে সব থেকে বড় কারণ হচ্ছে আমাদের রজগুণ। তাই ভৌতিক ভৌতিক জীবনে বা এই আপনার ম্যাটেরিয়াল ওয়ার্ল্ডে যদি আমরা একটু সুন্দরভাবে জীবনযাপন করতে চাই, তাহলে আমাদের সর্বপ্রথম যে জিনিসটি করা উচিত সেটি হচ্ছে আমাদের এই রজগুণ থেকে বেরিয়ে আসা উচিত। তো রজগুণ থাকলে আপনার ভিতরে কাম, ক্রোধ, লোভ এগুলি আসবেই, এগুলো কেউ ঠেকাতে পারবে না, কোনো ডাক্তার এখান থেকে আপনাকে মুক্ত করতে পারবে না। তাই সাধুদের সাথে সম্পর্ক হলে সাধুরা প্রথমে কি করে, আমরা সাধারণত তমগুণে থাকি, তমগুণ থেকে ধীরে ধীরে রজগুণ, আমাদের গুণের পরিবর্তন করানোর চেষ্টা করা হয়। তারপরে রজগুণ থেকে ধীরে ধীরে সত্যগুণ, এবং তারপরে ধীরে ধীরে সত্যগুণে আসার পরে তার দীক্ষা হয়, এবং দীক্ষা হওয়ার পরে তারপরে কি হয়, তারপরে তার নিজের প্রচেষ্টার ফলে সে বিশুদ্ধ শুদ্ধ সত্য স্তরে, না, সেই স্তরে তিনি নিজেকে গুরুদেবের কৃপায় তিনি উপরে উন্নীত করতে পারেন, এবং তারপরে যে তিনি কৃষ্ণ ভাবনামৃতকে সম্পূর্ণভাবে আস্বাদ করতে পারেন। এর আগ পর্যন্ত তিনি কৃষ্ণ ভাবনামৃত প্র্যাকটিস করতে পারেন। যেমন আমরা কৃষ্ণ ভাবনামৃত শুধু প্র্যাকটিস করতে পারছি, শুধু প্র্যাকটিস করতে পারছি। তো এখানে বলা হচ্ছে যে কাম, ক্রোধ, লোভ এই তিনটি হচ্ছে নরকের দ্বার, নরকের দ্বার। এর থেকে আর স্পষ্ট করে পরমেশ্বর ভগবান আমাকে আপনাকে কি বলবে, কোন ভাবে বুঝলে মানে বোঝালে আপনারা বুঝবেন যে আসলে আমাদের জীবনে কাম, ক্রোধ, লোভ এই তিনটি আমাদের হ্যাঁ প্রশ্রয় দেওয়া উচিত না। অথচ বর্তমান ভৌতিক জগৎ দেখুন এই তিনটার উপরেই চলছে, কামের উপরে চলছে, ক্রোধের উপরে চলছে, আর লোভের উপরে চলছে। যার একটু আছে সে আরেকটু চায়, আরেকটু হলে আরেকটু চায়, আরেকটু হলে আরেকটু চায়। লোভ, লোভ শেষ হচ্ছে না। মানে লোভের উপরে যার কিছু ছিল না, একটু জায়গা হলো, জায়গার পরে তার বাড়ি হলো, একতলা হওয়ার পরে দোতলা হলো, দোতলা হওয়ার পরে তিনতলা হলো, তিনতলা হওয়ার পরে সে পাঁচতলা করলো, পাঁচতলার পরে সে আরেকটু জায়গা কিনলো, এবার সে দশতলা করবে, তারপরে পঞ্চাশতলা করবে। লোভ শেষ হয় না। এগুলো হচ্ছে বলা হয় সংসার আর চুলার মতো। সংসারে আপনি যা ঢোকাবেন ঢুকে যাবে, চুলার ভিতরে যা দিবেন পুড়ে ছাই হয়ে যাবে। ঠিক তেমনি লোভ এমন যে আপনি লোভকে যদি কন্ট্রোল না করতে পারেন তো লোভ কোনোদিন শেষ হবে না এই ভৌতিক জগতে। আর এই লোভ হচ্ছে আপনার নরকের দ্বার। কারো ভিতরে লোভ আছে তার মানে বুঝতে হবে যে আপনি নরকের দ্বারে দাঁড়িয়ে আছেন। দরজা খুলবে আর আপনি টুক করে প্রবেশ করবেন। এই এইটি এতটুকুই শুধু সময় আপনার বাকি হাতে, এছাড়া আর কিছু নেই। তারপরে নিজেকে নিজে পরীক্ষা করতে হবে। এমন না যে আপনাকে আরেকজন জাস্টিফাই করবে হ্যাঁ হ্যাঁ তোমার তো লোভ আছে, হ্যাঁ আপনি আমাকে বলবেন আমার তো লোভ আছে, আমি আপনাকে বলবো আপনার তো লোভ আছে, না, এরকম নয়। আপনি আপনাকে পরীক্ষা করুন যে আপনার ভিতরে লোভ আছে কি না। স্পষ্টত লোভ কিসের উপরে? অর্থের উপরে লোভ, সম্পত্তির উপরে লোভ, হ্যাঁ দেহের উপরে লোভ, খাদ্যের উপরে লোভ, ঘোড়ার উপরে লোভ। এই ভৌতিক জগৎ, এক কথায় ভৌতিক জগৎকে ইন্দ্রিয় দ্বারা উপভোগ করার যে লোভ, ভৌতিক জগতে যে কোনো একটা বিষয় নিন, যে কোনো একটা বিষয়, যে আমাদের ইন্দ্রিয়ের বিষয়, যেমন চক্ষু ইন্দ্রিয়ের বিষয় কি, দর্শনীয় স্থান, দর্শনীয় স্থান উপভোগ করার লোভ আছে কিনা? না, অনেকে বলবে দেখুন আমাদের ঘুরতে যেতে ভালো লাগে, তো এটি লোভ। অযথা ঘুরে কি হবে এই জগতে? আপনার কত কত কাজ বাকি, তপস্যা বাকি, কত কত শাস্ত্র অধ্যয়ন করা বাকি, কত কত ব্রত করা বাকি, তার ভিতরে আপনি শুধু ঘুরে বেড়াচ্ছেন। আপনি যেখানে সেখানে যেখানে ইচ্ছা সেখানে যাচ্ছেন, যে হোটেলে ইচ্ছা সেই হোটেলে থাকছেন। খাওয়া দাওয়ার কোনো বাদ বিচার আছে? জীবন পরিচালনার কোনো বাদ বিচার আছে? তো শুধুমাত্র ইন্দ্রিয়ের বিষয় উপভোগ করার চেষ্টা করা হচ্ছে। তো এটা এক, এটা এক ধরনের লোভ, এটা এক ধরনের লোভ। তো এই লোভ থাকলে নিশ্চিত সে নরকের দ্বারে অবস্থান করছেন। এখানে আর কোনো রকম আপনার বাঁচানোর কেউ নেই, শুধু দরজাটা খুলবে আর আপনি নরকে প্রবেশ করবেন। অর্থের প্রতি লোভ, অর্থের প্রতি আমরা তো দেখছি অর্থের প্রতি লোভের কারণে মানুষ কোথা থেকে কোথায় চলে যাচ্ছে। অর্থের প্রতি সাধন ভজন স্থলে এসেও কত ব্যক্তি শুধু লোভের কারণে, অর্থের প্রতি লোভ, শরীরের প্রতি লোভের কারণে কত কি করছে, খাদ্যের প্রতি লোভের কারণে ভক্ত হতে পারছে না। সব কিছু গীতা কতবার পড়ছে, আমাদের সাথে কতদিন ধরে রিলেশন রেখেছে, শুধু খাদ্যের লোভ ছাড়তে পারছে না, জিহ্বার লোভ ছাড়তে পারছে না। আবার যদিও বা তাকে বোঝানো যায়, তখন সে যুক্তি দিবে, হ্যাঁ মানছি এটা মানে ঠিক, এটা খাওয়া উচিত নয়, আপনারাই ঠিক বলছেন, কিন্তু আত্মীয় স্বজন আসলে তখন কি করি বলুন তো, আত্মীয় স্বজনকে কিভাবে বিমুখ করি বলুন তো। কত যুক্তি দেখুন, তাদের যুক্তির শেষ নেই, প্রচন্ড পরিমাণে যুক্তি দেয়। নিজের জন্য খাচ্ছে, খাওয়া ত্যাগ করতে ত্যাগ করতে পারছে, কিন্তু অন্যের জন্য এখন খাওয়া ত্যাগ করতে পারছে না। এমন একটি ভাব যেন আত্মীয় স্বজন সবসময় তার বাড়িতে আসে, অথবা তিনি সবসময় আত্মীয় স্বজনের বাড়িতে ঘোরেন। আসলে এটি হচ্ছে লোভ। কিছুদিন আগে একটি ফ্যামিলি এসেছিল, তো কথা বলতে বলতে অ্যাকচুয়ালি দুটি মেয়ে মা, এরা এরা নিরামিষ খাচ্ছে, আর বাবা কোনোভাবে রাজি না, তাই নিয়ে সংসারে ঝামেলা। তো পরবর্তীতে ওনারা বললেন যে এনার সাথে একটু কথা বলেন। ওনার সাথে কথা বলতে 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 অনেক সময় পর, প্রায় অনেক সময় পর, অনেক অনেক সময় পরে লাস্টে যে সেই পিতা স্বীকার করলেন, আসলে অনেক সায়েন্টিফিক রিজন দেখাচ্ছিলেন, ডাক্তাররা বলেছে এখনো বিবাহ হয়নি, অল্প বয়স, এদের এখনই যদি প্রোটিনের অভাব হয়, মানে নানান তাল যুক্তি, যুক্তির কোনো শেষ নেই। সমস্ত যুক্তি শাস্ত্র দ্বারা, সায়েন্স দ্বারা, বিজ্ঞান দ্বারা, ডাক্তারি ভাষায় কেটে কাটার পরে আমি বললাম যে ঠিক আছে, আপনার যদি প্রোটিন খাওয়ার এত ইচ্ছা হয় তো প্রোটিন সব থেকে বেশি আছে ঘিটা, আপনি ঘি খান। বললে হ্যাঁ তা অবশ্য ঠিক। এরকম সবকিছু এরকম যুক্তি দিতে দিতে লাস্টে যে স্বীকার করেছে যে আসলে না, তার লোভের কারণে সে ত্যাগ করতে পারছে না।
তো লোভের কারণে সে খাদ্য মানে আহারের যে মানে বদভ্যাস সেটি ত্যাগ করতে পারছে না। মদ খায় মানুষ, কিসের জন্য খায়? এটা এক ধরনের আসক্তি, হ্যাঁ, খেতে ভালো লাগে তাই। মদের কোনো মানে ইয়ে নেই তো, ভালো কোনো দিক নেই, খেতে ইচ্ছা হয় তাই খায়, আসক্তির ফল। তো যাই হোক, এগুলো হচ্ছে লোভ হচ্ছে নরকের দ্বার। ঠিক তেমনি অর্থ, অর্থের এরকম। এরপর হচ্ছে আপনার ক্রোধ। ক্রোধ এককভাবে আসে না, কামনা বাসনা না থাকলে ক্রোধ কখনো হয় না। ক্রোধ সবসময় কামের পিছনে পিছনে থাকে। কাম এসো ক্রোধ এসো রজগুণ সমুদ্ভব, কাম ক্রোধ, ক্রোধ পরে। এখানে বলছে কাম ও ক্রোধ তথা লোভ, ক্রোধ কামের পরে। কামনা বাসনা নেই মানে আপনি ক্রোধ শূন্য। যখন আপনার চাওয়া পাওয়া জিরো, তখন আপনি ক্রোধ থেকেও জিরো। তাই ক্রোধের মানে কি বলা যায় যে সূতিকা গৃহ বলতে পারেন কাম। কাম কি? কাম মানে শুধু যে সেক্সকে বোঝায় এরকম নয়, কিন্তু এটি আমাদেরকে বুঝতে হবে যে কাম যদি কেউ বলেছে যে শুধু নয়, কাম বলতে সেক্স নয়, এনি কাইন্ড অফ ডিজায়ার, ইংরেজিতে যদি বলা হয় এনি কাইন্ড অফ ডিজায়ার, যে কোনো ধরনের আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া, ইচ্ছা, এগুলি সব কামের আওতায়, কামনা বাসনা। তো এই কামনা বাসনা যদি কাম থাকে, ধরুন আপনি একজনের কাছে একটা এক গ্লাস জল চাইলেন, তো সে যদি না দেয় সময় মতো, তখন আপনার যদি তা কেন দিবে না, যদি তার প্রতি প্রচণ্ড আসক্তি থাকে, তখন আপনার ক্রোধ তৈরি হলো। কিন্তু যদি আপনি এরকম মনে করেন যে ঠিক আছে দেয়নি, আমার জল পিপাসা লেগেছে, আমি নিয়ে খাই, নিয়ে পান করব, অর্থাৎ কামনা বাসনা না থাকে, না তাকেই দিতে হবে বা দিবে না কেন, এই ধরনের মনোভাব যদি না থাকে, তাহলে আপনার আর ক্রোধ হওয়ার কোনো চান্স নেই। ক্রোধ কখন হয়? যখন আমরা নিজেকে কন্ট্রোল করতে পারি না, তখন আমাদের ক্রোধ হয়। ক্রোধ দেখুন, বাইরে থেকে কিছু সিমটম অবশ্যই তৈরি হয়, কিছু সিচুয়েশন এরকম তৈরি হয় যেগুলো আমাদের কন্ট্রোলের বাইরে থাকে, এটা এটা তো নিশ্চিত। কিন্তু আমরা শুধু রিয়াক্ট করি, আমি সহ্য করতে পারছি না তাই আমি রিয়াক্ট করছি। অনেক সময় দেখবেন অনেক বন্ধুও আপনাকে খুব কটু ভাষায় কথা বলে, কিন্তু আপনি তখন হেসে উড়িয়ে দেন। কিন্তু যখন আপনার শত্রুভাবাপন্ন ব্যক্তি আপনার সাথে এই ধরনের ভাষা বলবে, তখন আপনি এটা সহ্য করতে পারবেন না, তখন আপনার ক্রোধ হবে। তাই ক্রোধটি হচ্ছে কেন আসলো? ক্রোধটি এসেছে আপনি নিজেকে কন্ট্রোল করতে পারছেন না, আপনার সামনে কিছু সিচুয়েশন ঘটছে যেটা আপনি চাইলে কন্ট্রোল করতে পারেন, যেটাকে পজিটিভলি নিতে পারেন, কিন্তু আপনি কন্ট্রোল করতে চাইছেন না, কারণ আপনি ওখানে আলাদা কিছু চাইছেন, কামও, যে না এটা এরকম না, এরকম হওয়া উচিত, আপনার মনোবাসনা অনুযায়ী আপনি সেখানে আশা করছেন, আর সেই আশা অনুযায়ী যখন ফল প্রাপ্তি হচ্ছে না, তখনই আপনার ক্রোধ হচ্ছে।
কিন্তু যদি আপনি খুব সিম্পলি আপনি যদি মনে করেন যে না এটা দরকার নেই, এটা আমি আমার কথা কেন শুনবে, আমার এটা এইভাবে চিন্তা করার কি দরকার আছে, দেখবেন একেবারে খুব সিম্পলি আপনার একটুও ক্রোধ হবে না। আমি তো সবসময় চিন্তা করি আমার মানে দাঁত আর জিহ্বা এরা সেই ছোটবেলা থেকে কতদিন ধরে এক এক জায়গায় আছে, তারপরও যদি একটু এপাশ ওপাশ হয়ে যায় তাহলে দাঁত এমন কামড় দেয় জিহ্বাকে, রক্ত বেরিয়ে যায়। মানে মৃত্যুর আগ পর্যন্ত দাঁত আর দাঁত আর জিহ্বা একসাথে বসবাস করে, তথাপি একটু ডিসব্যালেন্স হলেই রক্ত ব্লিডিং, ফাটাফাটি রিলেশন। আমার দাঁত আমার জিহ্বা তারাই আমার কন্ট্রোলে নেই, বাইরের মানুষ আর আমার কন্ট্রোলে থাকবে? বাইরের সামনের কোনো একজন ব্যক্তিকে আমি কন্ট্রোল করব, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট কীভাবে আশা করি? কোনোদিন এটা হতে পারে ইম্পসিবল। কেউ আমার কথা শুনবে না, এত এতটা পাওয়ার আমার নেই। যেহেতু আমি আশা করি না, তাই যে ধরনের আচরণ একজন ব্যক্তি করুক না কেন তখন আর ওই ধরনের ক্রোধটি আসে না। আমিও দেখেছি এটা প্র্যাকটিস, আমি আপনারাও অনুভব করতে পারেন, আপনারা এটা প্র্যাকটিস করতে পারেন। আপনি কোনো একজন ব্যক্তির কাছে চেয়েছেন সে আমার সাথে এই ধরনের আচরণ করুক, যখনই সেটা করছে না তখনই আপনার ক্রোধ তৈরি হচ্ছে। আপনি যখন চাইছেন যে আপনার কথা শুনুক, সে শুনছে না, তখনই আপনার ক্রোধ তৈরি হচ্ছে। কিন্তু আপনি যদি এটাকে লাইট নিতেন, তখন কি তখন কি ক্রোধ হতো? তখন ক্রোধ হতো না কিন্তু। সুতরাং ক্রোধ তখন হবে যখন তার আগে প্রচুর পরিমাণে কামনা বাসনা থাকবে। তো কামনা বাসনা থেকে যদি কখনো মুক্ত হওয়া যায় তখন ক্রোধ আর আমাদের ভিতরে আসবে না, কখনো ক্রোধ আর আমাদের ভিতরে আসবে না। তো পরমেশ্বর ভগবান এখানে খুব সুন্দরভাবে আমাদেরকে জানিয়েছেন যে ক্রোধ, কাম, ক্রোধ, লোভ এই তিনটি হচ্ছে নরকের দ্বার। কাম এসেছে মানে আপনাকে নরকে যেতে হবে। ভৌতিক জগৎ, ভৌতিক জগতে কামনা বাসনা চরিতার্থ করা আমাদের কাজ নয়। এগুলো আমাদের মনুষ্য জীবনের উদ্দেশ্য হচ্ছে সহযোগ্য প্রজা চেষ্টা, যজ্ঞের জন্য আমাদের জন্ম হচ্ছে। যজ্ঞ কি? যজ্ঞ বাই বিষ্ণু, বিষ্ণুর প্রীতিবিধানের জন্য আমাদের জন্ম হচ্ছে। সুতরাং কামনা বাসনা আমরা আমরা কোনো কিছু আমরা কেন আশা করবো? আমরা কোনো কিছু আমরা কোনো কিছু ভোগ করতে পারি না। ভগবদ্গীতায় ভগবান বলেছেন ভক্তারাম জগত অপসাম সর্বলোক মহেশ্বরম সুহৃদ সর্বভূতানাম গাতামাম শান্তি নিচ্ছতি। ভক্তারাম যোগ্য তপসাম, সমস্ত যজ্ঞ এবং তপস্যার ভোক্তা হচ্ছে পরমেশ্বর ভগবান। সবকিছুর ভোক্তা, সবকিছুর মালিক তিনি, তিনি ভোগ করবেন। মাঝখানে পড়ে আমরা মালিকানা নিতে যে, আমরা ভোগ করতে যে, কামনা বাসনার পরেই তো ভোগ, তাই না?
তো ভোগ করা থেকেই তো আপনার এগুলো তৈরি হচ্ছে, ভোগ করার টেন্ডেন্সি থেকে। তো এগুলো বাদ দিন, এগুলো হচ্ছে পরমেশ্বর ভগবান। এই জগতে বাড়ি কার? পরমেশ্বর ভগবানের। এই জগৎ কার? পরমেশ্বর ভগবানের। আমার এই শরীরটা কে দিয়েছেন? পরমেশ্বর ভগবান দিয়েছেন। আমার আত্মা কার অংশ? পরমেশ্বর ভগবানের অংশ। আমার আজকের নাম কার দেওয়া? গুরুদেবের দেওয়া নাম। আমার বলতে কি আছে যে আমি আমি খুব বেশি কামনা বাসনা করতে পারি যে একজন ব্যক্তি আমার কথা শুনবে বা আমার কথা উঠবে বসবে? বিচার করে দেখুন, যখন এই ধরনের মনমানসিকতা আপনি পৌঁছাবেন তখন এই জগতে দেখবেন শান্তি শান্তি, আর এই জগতে আপনার কারো উপরে ক্রোধ আসবে না। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই কথাটি জানালেন। কাম এসেছে মানে আপনাকে নরকে যেতে হবে। ভগবান কেন জানালেন? ভগবান এই কথাটা নাও বলতে পারতেন। কাম ক্রোধ তথা লোভ হুম তস্মাৎ এতৎ ত্রয়ম ত্যজেত, এই তিনটি হচ্ছে নরকের দ্বার, তাই এই তিনটিকে ত্যাগ করা উচিত। একবার বিচার করে দেখুন পরমেশ্বর ভগবান কেন এই কথা বলবেন, এই তিনটিকে ত্যাগ করো। এই যে আসরিক গুণ ব্যাখ্যা করলেন সাত থেকে আপনার আঠারো পর্যন্ত, সাত উনিশ, উনিশের প্রথম লাইন পর্যন্ত ধরতে পারেন, সাত থেকে উনিশের উনিশ নম্বর শ্লোকের প্রথম লাইন অবধি পরমেশ্বর ভগবান তিনি কি ব্যাখ্যা করেছেন? আসরিক মনোভাবাপন্ন ব্যক্তির গুণ সম্পর্কে ব্যাখ্যা করেছেন, স্পষ্ট করে ধারণা দিয়েছেন। এবং প্রত্যেকটা শ্লোক আপনারা বই খুলে পড়তে পারেন, যা যারা ভিডিও রেগুলার দেখছেন, বেশিরভাগ হচ্ছে কাম, কাম ক্রোধ লোভ এইটা আছেই। তা পরমেশ্বর ভগবান এই সম্পূর্ণ শ্লোকের আবার কি করলেন? কনক্লুশন দিলেন, কাম ক্রোধ লোভ। এর আগে অনেকগুলো উনিশ নম্বর শ্লোকের ব্যাখ্যা শুনলে আপনারা বুঝতে পারবেন। উনিশ নম্বর শ্লোকে পুরোটা আবার সামারি করে বলেছি, সেজন্য আর এখানে বলছি না। তো সম্পূর্ণ সামারি হচ্ছে পরমেশ্বর ভগবান এখানে একুশ নম্বর শ্লোকে দিয়েছেন যে যত যত আসরিক গুণ তৈরি হচ্ছে সবকিছুর পেছনে কাম ক্রোধ লোভ, তস্মাৎ এতৎ ত্রয়ম ত্যাজ্যেত। ভগবান এখানে ত্যাগ করার কথা বললেন। কাম বাসনা ত্যাগ করা উচিত, যে কোনো ধরনের কাম বাসনা, সেটা যদি সেক্সও মনে করেন ত্যাগ করা উচিত, সেটা যদি চাওয়া পাওয়া ডিজায়ার মনে করেন ত্যাগ করা উচিত। এটি আপনাকে নরকে নিয়ে যাবেন। ভগবানের যে কথা বলছিলাম, ভগবান কেন জানালেন? ভগবান এই কারণে জানালেন, ভগবান চায় না চায় না যে আমরা নরকে যাই। ভগবান কখনো এটা আশা করে না যে আমরা নরকে যাই। তাই তিনি আমাদেরকে জানিয়েছেন, তাই তিনি আমাদেরকে জানাচ্ছেন। যেভাবে আমরা সন্তানদেরকে যখন পড়াশোনা আমরা করেছি বা আপনারা করেছেন বা সন্তানদের পড়াশোনা করাচ্ছেন, আপনারা বলেন যে এভাবে পড়াশোনা করলে আরে তুই তো ফেল করবি, এই যে পড়াশোনা করছিস না তুই তো ফেল করবি। এই যে ফেলের পথ দেখিয়ে দেওয়া, পড়াশোনা না করার ফলে ফেল করে, এই যে ফেলের পথ দেখিয়ে দেওয়া, এর মানে সন্তানকে উপদেশ করা নয় যে তুমি ফেল করো। সন্তানকে এই কারণে উপদেশ করা, এই ধরনের উপদেশ করা যাতে সে পড়াশোনা বন্ধ না করে, সে যাতে তার পড়াশোনায় রেগুলারিটি মেনটেন করে। ঠিক একইভাবে পরমেশ্বর ভগবান এই শ্লোকে কত সুন্দরভাবে বললেন, সম্পূর্ণ আসরিক মনোভাবাপন্ন হ্যাঁ যে ব্যক্তির বৈশিষ্ট্য সেগুলি ব্যাখ্যা করার পরে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি বললেন, ত্রিবিধম নরকস্য ইদম দ্বারম নাশনমাত্মনা কাম ক্রোধ তথা লোভ তস্মাৎ এতত্রয়ম ত্যজেৎ। এই তিনটি নরকের দ্বার, কাম ক্রোধ লোভ, অতএব তাকে ত্যাগ করো। ভগবান পরমেশ্বর ভগবান কত কৃপালু। ভগবান আমাদেরকে সন্তান মনে করেন। পিতা অহম মাতা ধাতা বিধাতা, সবকিছু ভগবান। অহম বীজ প্রদ পিতা, আমি বীজ প্রদানকারী পিতা। সমস্ত জীবের পিতা হচ্ছে পরমেশ্বর ভগবান। কোন পিতা চায় যে তার সন্তান নরকে যেয়ে কষ্ট পাক? কখনো নয়। এটি কখনো সম্ভব পর মনে হতে পারে না যে কোনো পিতা কখনো চায় যে তার সন্তান নরকে যাক। ইম্পসিবল। ভগবান কিভাবে চাইতে পারে? তাই ভগবান সমস্ত কিছু বলার পরে আরো স্পষ্ট করে আমাদেরকে জানালেন যে কাম ক্রোধ লোভ এই তিনটি তোমরা ত্যাগ করো। কারণ কারণ এই তিনটি হচ্ছে নরকের দ্বার। এই তিনটি হচ্ছে নরকের দ্বার। তস্মাৎ এতত্রয়ম ত্যজেৎ। এবার সিদ্ধান্ত আপনাকে নিতে হবে যে আপনি কৃষ্ণের কথা শুনবেন নাকি আপনি নরকে যাবেন। ভগবান বলে দিয়েছেন যে এগুলির মাধ্যমে নরকে যেতে হবে। কত নম্বর শ্লোকে? উনিশ নম্বর শ্লোকে ভগবান বলেছেন, শিপামি অজস্রম অশুভান আসরিম আসুরেশ এব জনিষু। অজস্র শিপামি, হ্যাঁ আমি নিক্ষেপ করবো। অজস্র মানে হচ্ছে অন আপনার হচ্ছে অনবরত, অনবরত নিক্ষেপ করবে কোথায়? পশুজনিতে, অসুরজনিতে নিক্ষেপ করবে। উনি সেই কথা জানালেন, আর একুশে এসে তিনি জানিয়ে দিলেন, হে আমার প্রিয় পুত্রগণ, তোমরা এই তিনটি ত্যাগ করো, কারণ তোমরা যদি এই তিনটির সাথে থাকো তাহলে আমি তোমাদেরকে নরকে পাঠানোর ব্যবস্থা করব। কোনো পিতামাতা সহজে কখনো দেখবেন না সে তার সন্তানকে পুলিশের কাছে ধরিয়ে দিয়েছে। প্রথমে তাকে বোঝায়, বোঝাতে বোঝাতে যখন একটা এক্সট্রিম পর্যায়ে চলে যায়, তখন সেই পিতামাতা তার সন্তানকে পর্যন্ত পুলিশে পুলিশকে ডেকে তারপর ধরিয়ে দেয়। সিনেমায় দেখেছি, আর পারছে না। তো ভগবান এই সমগ্র ব্রহ্মাণ্ডকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য তিনি নরক তৈরি করেছেন, স্বর্গ তৈরি করেছেন, বিভিন্ন লোক তৈরি করেছেন, বিভিন্ন লোক তৈরি করেছেন। এখন কথা হচ্ছে যে আমরা কোথায় যেতে চাই? আমরা আইনকে মান্যতা প্রদান করব নাকি আইনকে অমান্য করব? আইনকে মেনে আমরা স্বর্গেও বা ঊর্ধ্বলোকের দিকে আমরা যাব, নাকি আমরা আইনকে অমান্য করে আইন ভেঙে আমরা নরকের দিকে যাব? ভগবান তো ভগবানের মতো বলেই তিনি চুপচাপ হয়ে আছেন যে আসলে আমাদের কি করা উচিত, আমাদেরকে ডিসিশন নিতে হবে, কেউ আমাদেরকে ডিসিশন দিবে দিবে না। যেভাবে একটা টিচার তিনি সুন্দরভাবে পড়ান, কিন্তু পাস ফেল নির্ভর করে স্টুডেন্টের উপর। ঠিক একইভাবে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ গীতার মাধ্যমে আমাদের এই জগতে সব কিছু জানিয়ে দিয়েছেন, সব কিছু জানিয়ে দিয়েছেন। এখন আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা কোথায় যাব, আমরা কোথায় যেতে চাই, আমরা নরকে যাব নাকি আমরা ঊর্ধ্বলোক স্বর্গলোকের দিকে যাব। এ কারণে সবার কাছে আমরা সবসময় অনুরোধ করি, আপনারা গীতা পড়ুন, গীতা মনোযোগ দিয়ে শ্রবণ করুন, তারপরে পড়ুন। গীতার ভিতরে আপনার জীবন পরিবর্তনকারী তত্ত্ব লুকায়িত আছে, যে তত্ত্ব হৃদয়ঙ্গম করার মাধ্যমে যে তত্ত্ব শ্রবণ করার মাধ্যমে আপনার জীবনকে আপনি পবিত্র করতে পারবেন। সুতরাং এখনো সময় আছে, যারা এখনো গীতা পূর্ণরূপে পড়ার সুযোগ করে উঠতে পারেননি, আপনারা গীতা পড়ুন, গীতার আলোকে জীবন গড়ুন। কারণ সমস্ত সিদ্ধান্ত ভগবান আপনার আমার হাতেই রেখে গিয়েছেন। ভগবান তত্ত্ব দিয়েছেন, সিদ্ধান্ত নেওয়ার অধিকার আমাদেরকে দিয়েছেন। আর এই সিদ্ধান্তের কারণে আমাদেরকে কখনো স্বর্গে যেতে হয়, কখনো নরকে যেতে হয়। তাই আসুন আমরা একটি দৃঢ় সিদ্ধান্তে পৌঁছাই যে আমরা স্বর্গের দিকে যাব নাকি নরকের দিকে যাব। কে কোথায় যেতে চান অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলের কাছে পৌঁছে দিন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।